আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও ভালো আছি। এই যে আমি এখন এখানে ঢুকতেছি, এটা মূলত আমার কবুতরের ঘর। এখানে আমি মূলত কবুতর লালন পালন করে থাকি। এখানে আমার প্রায় 50 জোড়ার মতো কবুতর ছিল। এখন আপনারা তো জানেন কবুতরের বাজার এখন অনেক কম, দাম কমে গেছে, কারণ খাবারের দাম বেড়ে যাওয়ার কারণে কবুতরের দাম অনেক অংশে কমে গিয়েছে। সবাই কবুতর পালা দেখা যায় যে কমিয়ে দিয়েছে, এই কারণে কবুতরের বাজার অনেক কম। তো যাই হোক, আমি মূলত এখন কবুতর রেখেছি 20 জোড়া। এই 20 জোড়া কবুতর দেখা যায় যে প্রতি মাসেই প্রায় 15 থেকে 16 জোড়া বাচ্চা দিয়ে থাকে। আর এই বাচ্চাগুলো দেখা যায় যে আমি বিক্রি করে থাকি। অনেক সময় দেখা যায় যে পাইকার এসে আমার বাসায় থেকে নিয়ে যায়। তো এক চাচা আমাকে সেই রকমভাবে ধরেছে যে তাকে 3 জোড়া কবুতরের বাচ্চা দেওয়াই লাগবে, না দিলে আমার অবস্থা খারাপ আছে, মানে এইভাবে আমাকে বলে যখন রাস্তায় দেখা হয়। তো যাই হোক, আমি তাকে 3 জোড়া কবুতরের বাচ্চা দেওয়ার জন্য 3 জোড়া বাচ্চা বড় বড় করেছি এবং সে নিতে এসেছে আমার বাসায়। এই যে দেখতে পাচ্ছেন আমি একে একে কবুতরের বাচ্চাগুলোকে ধরতেছি, কারণ এই বাচ্চাগুলো কিছু 2 জোড়া বাচ্চা নিচে নেমে গেছে খাওয়ার জন্য এবং এক জোড়া বাচ্চা এখনও নিচে নামতে পারে নাই। তো দুই একদিনের মধ্যেই দেখা যায় যে এটা উড়াল শিখে যাবে। তো যাই হোক, এই যে বাচ্চাগুলোকে আমি ধরে নিলাম। এখানে আমি 3 জোড়া বাচ্চা ধরেছি, 3 জোড়া বাচ্চাই চাচাকে দিয়ে দিব। এই 3 জোড়া বাচ্চা আমি 1050 টাকা বিক্রি করেছি। বাচ্চাগুলো যখন ছোট ছিল তখনই আমাকে 700 টাকা চাচা দিয়ে গিয়েছিল, আর আজকে 350 টাকা আমাকে দিল এবং বাকি 350 টাকা আজকে আমাকে দিয়েছে। এই যে দেখতে পাচ্ছেন চাচার হাতে লাল কবুতর জোড়া, এটা হচ্ছে মূলত চিলা কবুতর, এটা গিরিবাজ কবুতরের একটি জাত। এই কবুতর জোড়াও নিয়েছে চাচা। এই যে এক জোড়া সাদা বাচ্চা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গিরিবাজ। আর ব্যাগের ভিতরে এক জোড়া করস কবুতরের বাচ্চা আছে। এই মোট 3 জোড়া কবুতরের বাচ্চা চাচা নিল। এই বাচ্চাগুলোকে পেয়ে চাচা অনেক খুশি, কারণ চাচা অনেক শখ করে কবুতর লাগাতে চাচ্ছে। চাচার বাড়িতে নাকি কবুতর হয় না, এই কারণে দেখা যায় যে চাচা অনেক খুশি। তো এই 3 জোড়া বাচ্চা একটি ব্যাগের ভিতরে আটতে ছিল না, তো আমি আমার বাসায় থেকে একটি বাজার করা ব্যাগ চাচাকে দিলাম এবং বাজার করা ব্যাগ দিতেই দেখা যায় যে একটি বাচ্চা উড়াল দিয়ে যেতে ধরছিল। তো বাচ্চাটিকে আমি আটকিয়েছি। এই বাচ্চাটাই মূলত বড় বাচ্চা। তো এই বাচ্চাগুলোকে আমি দেখা যায় যে এই বড় ব্যাগের ভিতরে দিয়ে দিলাম, যাতে দেখা যায় বাসায় নিয়ে যেতে কোনো কষ্ট না হয়। কারণ এই ছোটো ব্যাগে যদি বাচ্চাগুলো নিয়ে যায় তাহলে দেখা যাবে যে বাচ্চাগুলো মারাও যেতে পারে। আপনারা যদি বাসায় কবুতর লাগাতে চান তাহলে 2-1 জোড়া কবুতর বাসায় লাগাবেন না, মিনিমাম 3 থেকে 4 জোড়া কবুতর আপনারা একসাথে লাগাবেন। একটু বেশি কবুতর একসাথে লাগালে দেখা যায় কবুতরগুলো বড় হয়ে মানুষের বাসায় যেতে চায় না, একসাথেই থাকে। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আপনাদের সাথে আমার দেখা হবে আমার পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।